আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা স্কিল প্র্যাকটিস করব যে স্কিলটা ইউজ করে আপনি যে কোনো মুহূর্তে নিজের স্ট্রেস এবং অ্যাংজাইটিকে শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারবেন, কমপ্লিটলি মাইন্ডফুল এবং গ্রাউন্ডেড ফিল করতে পারবেন, শান্ত হয়ে উঠতে পারবেন, বেটার ডিসিশন মেক করতে পারবেন ইনশাল্লাহ। স্কিলটা ডিবিটি এর ভাষায় স্টপ নামে পরিচিত। স্টপ একটা অ্যাক্রোনিম যার চারটা অক্ষর চারটা আইডিয়াকে রিপ্রেজেন্ট করে। আমরা একে একে চারটা আইডিয়া জানবো এবং প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। স্টপের এস স্টপ শব্দের জন্যই ব্যবহৃত হয়। এই মুহূর্তে আপনি যা করছেন, যা ভাবছেন, টেক আ ব্রিফ পজ। এক মুহূর্তের জন্য সব কিছু থামিয়ে দিন। চিন্তা, কথা, কাজ, নড়াচড়া সব কিছু থামিয়ে একেবারেই স্থির হয়ে যান। তারপর T, take a deep breath. একটা ডেলিবারেট মাইন্ডফুল শ্বাস নিন। এমনভাবে দম নিন যেন মনে হয় জীবনে প্রথমবারের মতো আপনি দম নিচ্ছেন, এবং সেই দমের দিকে এতটাই মনোযোগ দিন যেন মনে হয় এভাবে আর আপনি কখনোই দম নেননি। আরেকবার একইভাবে দম নিন। সম্পূর্ণ মনোযোগ নিজের দমের উপর নিয়ে আসুন। এরপর ও, অবজার্ভ। আপনার যে চিন্তাগুলো মাথায় চলছে সেদিকে ফোকাস করুন, দেখতে চেষ্টা করুন, ভিজুয়ালাইজ করতে চেষ্টা করুন যে চিন্তাগুলো আপনার মাথায় এক এক করে ঢুকছে, আবার ভাসতে ভাসতে বেরিয়ে যাচ্ছে। অনেকটা একটা অ্যাকুরিয়ামে পানির মধ্য দিয়ে একটা মাছের মতো ভাসতে ভাসতে এক কিনার দিয়ে ঢুকে আরেক কিনার দিয়ে বেরিয়ে যাচ্ছে। চিন্তাগুলোকে আপনাকে স্পর্শ করতে দিবেন না, আপনি নিজেও চিন্তাগুলোকে স্পর্শ করবেন না। Let them be, let them go. একইভাবে আপনি আপনার অনুভূতিগুলোর দিকে খেয়াল করুন। এই মুহূর্তে আপনি কি কি অনুভূতি ফিল করছেন? রাগ, ক্ষোভ, অস্থিরতা, পিছুটান, দুঃখ, কি কি অনুভূতি আপনার মাঝে আসা যাওয়া করছে? মনোযোগ দিয়ে অবজার্ভ করুন, অ্যাওয়্যার হন এবং খানিকটা ডিসকানেক্ট করুন। অ্যান্ড ফাইনালি আপনি আপনার ফিজিক্যাল বডির দিকে মনোযোগ দিন। আপনার শরীরের কোথায় কি হচ্ছে লক্ষ্য করুন। মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত কি অনুভব করছেন? কোথাও কোনো স্টিফনেস আছে? কোনো যন্ত্রণা, ব্যথা, অস্বস্তি?
পুরোপুরি গ্রাউন্ডেড হয়ে যান। আপনার পা মাটিতে লেগে আছে, শরীর বিছানা কিংবা চেয়ারে লেগে আছে। অনুভব করুন স্পর্শগুলো। পুরোপুরি প্রেজেন্টে চলে আসুন। আপনার মন বারবার অতীত কিংবা ভবিষ্যতে চলে যাবে। জেন্টল ওয়েতে তাকে আবার ফিরিয়ে নিয়ে আসুন। And finally P, proceed mindfully. অর্থাৎ এরপর আপনি ঠিক কী কাজটা করতে চান সেটার ইন্টেনশন ঠিক করুন, সেটা কেন করতে চান চিন্তা করুন এবং নিয়তটা ঠিক করে নিয়ে কোনো রিঅ্যাক্টিভ মোডে না থেকে কমপ্লিটলি প্রোঅ্যাক্টিভ ওয়েতে সেই কাজটা করার সিদ্ধান্ত নিন এবং এই প্র্যাকটিসটা শেষ করে মাইন্ডফুলি সেই কাজে প্রসিড করুন। এই সিম্পল প্র্যাকটিসটা আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় করতে পারি এবং আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি লেভেলটা অনেক বেশি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। নিশ্চয়ই শেয়ার করবেন কীরকম কাজে লাগলো এবং অবশ্যই সেভ করে রাখবেন যেন যখন যেখানে দরকার পড়ে চাইলে গাইডেড ওয়েতে কিংবা নিজের মতো করে প্র্যাকটিস করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।